আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। সকাল বলতে আরও সকালে উঠে গেছি, মেয়েরা স্কুলে গেছে। আর এর ফাঁকে আমি অনেকগুলি কাপড় চোপড় ধুয়ে ফেলছি। রান্না বান্না এখনও করিনি, করব। আকাশটাও মেঘ, অনেক কাপড় ধুয়ে ফেলছি, কাপড় ধুয়ে এখন বিপদে আছি। তো কাপড় চোপড় ধুইছি, আর অনেক কাপড় ধোয়া আছে ওগুলি সামনে দিয়ে। ওই তো আকাশে দেখেন কি মেঘ, রোদও নাই। ওগুলি ধুয়ে এখন বিপদে আছি। রান্না করব হইছে, এটা হচ্ছে মাছের ডিম। মাছের ডিমটা রান্না করব এখন দুপুরে। আর মেয়েরা নাই তো, সময় হয়ে গেছে, তাড়াহুড়া করে রান্না করতে হবে। আসেন দেখি তাহলে আমি এটা কিভাবে রান্না করি। এই তো রান্না করতে চলে আসলাম, দেরি হয়ে গেছে এমনিতেই। এই তো এখানে কড়াই বসে দিছি, তো তেল দিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। তেল একটু বেশি দিতে হবে, এটা মাছের ডিম তো, তেলগুলো নিয়ে ফেলে। মেয়েরা বাসায় থাকলে দেরি হইলেও সমস্যা নাই, এখন তো ওরা তো দুপুর ভাত খাইতে আসবে। এই তো পেঁয়াজগুলি দিয়ে দিই, বিসমিল্লাহ। সকালে ডালও রান্না করছি, এটার সাথে একটু ডাল রান্না করছি। এটা একটু লাল হইলে, লাল মানে লাল করি না আমি, একটু নরম হইলে ময় মশলা দিয়ে দিব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এখানে এখন পানি দিয়ে দিব। পানি না দিলে, তেলের মধ্যে দিলে হলুদ মরিচগুলি পুড়ে যায়, এতে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়।
এই তো হলুদ মরিচটা দেওয়া শেষ। তো কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। এখন ডিমগুলি দিয়ে দিই। বিসমিল্লাহ। তো ডিমগুলি দেওয়া হয়ে গেছে। কার কার পছন্দ মাছের ডিম জানাবেন। এগুলি বাচ্চা, মানে বাচ্চা ফুটলে অনেক বাচ্চা হইতো।
চলেন দুইটা কাঁচামরিচ নিয়ে আসি গাছ থেকে। তো কাপড়গুলিকে নিয়ে আমি ঘরে ছড়াই দিছি, মানে এখানে একটু করে বৃষ্টি পড়তেছে, রোদ উঠতেছে, কতক্ষণ কাপড় নিয়ে এরকম করব। ওই দেখেন আবার রোদ উঠে গেছে। কয়টা কাঁচামরিচ নিব। বিসমিল্লাহ। এগুলি এখনো কড়া কড়া দিয়ে আছে আরো। এই তো দেখেন পেঁপে গাছটা বড় হইতেছে। মাশাআল্লাহ, এক হাত দিয়ে সমস্যা হচ্ছে। কাঁচামরিচগুলি দিয়ে নিই। বিসমিল্লাহ। আচ্ছা, তো এটা হোক, এটা ঢেকে দিই। এই তো আসেন দেখি তরকারিটার কি অবস্থা। এই তো তরকারিটা হয়ে গেছে, ডিমটা।
আর এদিক দিয়ে আমি ভাতও বসাই দিছি। এখন একটু ধনেপাতা দিয়ে দিই। বিসমিল্লাহ। তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি নামাই ফেলবো, আর ঝোল নাই এখানে। এটার সাথে আমি ডালও রান্না করছি। তাহলে এটা আমি নামাই ফেলি। কাজকর্ম শেষ করে একটু চা নিয়ে আসলাম। কাজকর্ম শেষ বলতে তরকারিটা রান্না করে ফেলছি, মেয়েরা চলে আসবে, তাড়াহুড়া করে আগে রান্না করে ফেলছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।